দোজোকে ঘরের এখান থেকে এখানে এনে
অনেকে তেল দেওয়া
দোজোকে ঘরের এখান থেকে এখানে এনে নিচে।
নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো চলে এসেছি মাঠে, হ্যাঁ আর কি হচ্ছে বলো তো, চড়ক মেলা। তো চড়ক মেলা দেখতে মাঠে চলে এসেছি বলতে আমাদের গেটের থেকেই আমি ভিডিও করছি, একদমই আমাদের যেতে হয় না কোনো দূরে। তো আমার এটা বাড়ির সামনেই, গেটের সামনেই মাঠ যে দেখো, সেই মাঠেই কিন্তু চড়কটা হয়, চড়ক ঘোরে। তো দেখো এখানে চড়ক পুজো করা হচ্ছে। এখানে যে যে মানে যার মধ্যে ঘুরবে আর আর কি সন্ন্যাসীরা, তো সেই জিনিসটা পুজো করা হচ্ছে। আর এখানে হরগৌরী মায়ের দেবীর পুজো করা হচ্ছে বেলগাছের নিচে। এখানে ঠাকুরটা রাখা হয় দেবী মাকে। তো দেখো এখানে সন্ন্যাসীরাই, এক সন্ন্যাসী এসে এখানে পুজো করছে। তো এটাও কিন্তু একদমই আমাদের গেটের সামনেই। আর দেখো কি সুন্দর ঠাকুরটাকে লাগছে দেখতে। মানে আর একটা কথা বললে হয়তো জানি না কেউ খারাপ পেতে পারো, কেউ ভালোও পেতে পারো। আমার এই পুজোটা এত ভয় লাগে, আমি কি বলবো। এই যে বড়শি গাঁথা পিঠে, তারপর এই মানে দাও, এইসব নিয়ে না ঘোরাঘুরি, আমার এত ভয় লাগে, আমি না কাছে যেতেই পারি না। আমার মানে ভিতরটা এমন লাগে কি বলবো। দেখো এত কাছে হচ্ছে, তবুও আমি কাছে গিয়ে, আর বিয়ের আগে তো কোনো দিনও যেতাম না, আর এখন যেহেতু বিয়ের পরে একদম চোখের মানে বাড়ির চোখের সোজাসুজি হয়, কি করব বলো। আর দেখো এখানে এই যে ঘোরা শুরু হয়ে গেছে। তো দেখছো তো বন্ধুরা, মানে আমার কিন্তু ভয়ে আর কি আত্মায় জল নেই, মানে আমার গলা শুকিয়ে গেছে। তোমাদের কাদের কাদের এরকম দেখে ভয় লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার কিন্তু ভীষণ ভয় লাগে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। এখন বাজে ছটা দুই, একদম ঘড়ি দেখা টাইম, বুঝলে। আর উঠেছি আমি সাড়ে পাঁচটার সময়। এখনও সবাই ঘুমিয়ে আছে, আর আমার এখনও ঘুম মানে চোখের থেকে ঘুমই যায়নি। আর কেন বলো তো, মানে ঘুমাতে পারি না কোনো দিন, চারটা সাড়ে চারটা এরকম টাইমেও উঠে পড়তে হয়। দোজোটা এত বিরক্ত করে, মানে এই যে আমাদের কুকুর, কুকুরের কথা বলছি আর কি, দোজোর কথা। তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিও, তো আমাদের বাড়িতে একটা কুকুর আছে আর কি, ওর নাম দোজো। তো এত বিরক্ত করে, মানে কি বলবো।
রাত্রে না ঠিক করে ঘুমাবে, আর না ঘুমাতে দিবে কাউকে। আর মাটি খুঁড়ে এমন অবস্থা করে। কৃমি ওষুধ খাওয়ানো হয়েছে, আরেকটা ডোজ আছে এক মাস পরে। তো এই যে দেখো দেখো কখন উঠে হাজির, মাটি টাটি খুঁড়ে একাকার কাণ্ড, সব ভেঙে ফেলছে, এত ঘেউ ঘেউ করছে, সবারই তো ঘুম ভেঙে যাবে। আর আমিও সহ্য করতে পারি না, তো আমি তখন উঠে পড়ি, আমারও ঘুমটা ভেঙে যায়। আর এইভাবে শরীরটা আমার একদম এত খারাপ হয়েছে কি বলবো। ও কি এত অত্যাচার করে না, বিকেলবেলা একটু আমাকে দুপুরে একটু রেস্ট করতে দিবে, মানে এত বদমাশ, এত বদমাশ, কি আর বলবো ওর কথা।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি আবার সকাল থেকে শুরু করলাম। তো চড়ক তো হয়ে গেছে আগের দিন রাতেবেলা, মানে আমাদের এখানে পয়লা বৈশাখের দিন চড়কটা ঘোরায় আর কি। নীল ষষ্ঠীর দিন নীল ষষ্ঠী পুজো করে রেখে দেয়, তারপর পয়লা বৈশাখের দিন চড়কটা এখানে ঘোরানো হয়। কিন্তু আমরা ছোটোবেলা থেকেই জানি নীল ষষ্ঠীর দিনই চড়ক ঘোরানো হয়। তো যাই হোক, দেখো দোজোকে দিয়ে দিলাম রুটি, মানে ওর সকালবেলা ঘুম থেকে উঠেই খাবার চাই।
তো বন্ধুরা দেখো, একবারে চলে আসলাম রান্নাঘরে দুপুরের রান্নাবাড়ি নিয়ে। তো ভাবছি যে মাঝখানে আর কোনো কাজকর্ম শেয়ার করিনি, এই কারণে কত আর একই ধরনের কাজকর্ম একঘাইয়া শেয়ার করব বলো, তোমাদেরও তো ভালো লাগে না। তো দেখো একবারে চলে আসলাম রান্নাঘরে। তো অনেক দিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছে, তো ভাবলাম অনেক দিন থেকে না মানে শুকনো মাছ খাওয়া হয় না, তো ভাবছি শুকনো মাছের বাটা করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু না হয় শেয়ার করি। দেখো ছোট ছোট শুকনো মাছ, এগুলোকে তোমরা কি বলো শুকনো মাছগুলোকে। আর এখানে দেখো রসুন ভেজে নিয়েছি, আর তারপর এখানে কাঁচা পাকা লঙ্কা ভেজে নিয়েছি একদম শুকনো খোলায়। আর শুকনো মাছটাকেও কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়েছি ভালো করে ধুয়ে গরম জল দিয়ে। আর দেখো মাছটা কি সুন্দর পরিষ্কার না। আর এখানে দেখো আমি লাউ পাতা, গাছের টাটকা লাউ পাতা ছিঁড়ে এনেছিলাম, তো লাউ পাতাটাকে একদম ভালো করে ধুয়ে মানে ওই শুকনো খোলায় ভেজে নিচ্ছি, টেলে নিচ্ছি আর কি। আর সঙ্গে দিয়ে দিয়েছি অল্প সামান্য পেঁয়াজ। তো দেখো, আর জ্যৈষ্ঠ মাস পড়ে গেলে তোমরা অনেকেই জানো মানে লাউ গাছ রাখতে হয় না, আমরা তো তাই জানি। তো জ্যৈষ্ঠ মাস পড়লেই লাউ গাছ কেটে দেবো। ছেলের মায়েদের লাউ গাছে লাউ গাছ দেখতে নেই, লাউ গাছের নিচ দিয়ে যেতে নেই, এরকমই বলে আর কি আমাদের গুরুজনেরা আর কি। তো দেখো তারপর একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে দিয়ে দিয়েছি মিক্সিতে। তো মিক্সিতে দিয়ে এখন ভালো করে পেস্ট করে নেব বা বাটা করে নেব আর কি।
তো দেখো তারপর দিয়ে দিচ্ছি এখানে অল্প সামান্য লবণ। আর একদম কিন্তু ঠান্ডা করে নিতেই হবে, মিক্সিতে যেহেতু করছি, আমার তো শিলটা একদমই ভালো নেই। তো দেখো অল্প সামান্য লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো আর দেখো সাইডে এখানে ছোট টমেটোগুলোও তুলে নিয়ে এসেছি। আর এই যে লাউ গাছের থেকে লাউ ডোগা সহকারে পাতা নিয়ে এসেছিলাম, তো পাতাগুলো দিয়েছি আর ডোগাটা ওখানেই রেখে দিয়েছি। তো দেখো একটু একটু ধোঁয়াও বেরোচ্ছে, একটু ঠান্ডা করে নেই, তারপর আর কি পেস্ট করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে একদমই ভুলো না বন্ধুরা। আর পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো আর কি কি রান্না করলাম আজকে। তো দেখো এখানে আমার বাটা করাও হয়ে গেছে আর যা টেস্ট হয়েছিল না, তোমরাও কিন্তু এভাবে করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে, হ্যাভি টেস্ট লাগে। তো যেহেতু পাটাতে করলেই, যে কোনো বাটাই তুমি বলো, পাটাতে করলেই কিন্তু ভালো হয়, ভালো লাগে, আরও বেশি টেস্ট হয়। আমার শিলটা ভালো নেই, সেই জন্য মিক্সিতেই করতে হয়েছে। তো চলো আজকে কি কি রান্না করেছি দেখিয়ে দিই। তো দেখো এখানে রান্না করেছি হচ্ছে লাউ শাক, মানে বেগুন আলু দিয়ে, রসুন সম্বার দিয়ে। আর এখানে করেছি হচ্ছে ডাল পাতলা করে, যেহেতু এখন গরম পড়েই গেছে, একদম পাতলা করে ডাল করেছি। আর করেছি কি বলতো, এই যে দেখো শিল দিয়ে চাপা দিয়ে রেখেছি, বিড়াল মাসি আছে না, এসে খেয়ে নেবে। তো এই যে খোকা ইলিশ মাছ এনেছিল, ওগুলো একদম কড়া করে ভাজা করেছি আর সঙ্গে ওই মাছের তেল। তো এই হয়েছে আজকের রান্নাবাড়ি আমাদের। তো তারপর দেখো বন্ধুরা চলে এলাম একবারে সন্ধ্যের পরে। তো শুয়ে আছি, একটু রেস্ট করছি। তো গরম তো গরমে না একদমই ভালো লাগে না। আর জানো তো আমি না ভয়েস দিয়ে খুব ভালো লাগে ভিডিও করব, একদম ডাইরেক্ট ভয়েস দিয়ে, কিন্তু কিছুতেই হয় না গো। এক বের করলেই আমার কপিরাইট পড়ে যায়। আমার চারদিকে শুধু গান আর গান, একদম ভোর সাড়ে পাঁচটার থেকে গান শুরু হয়ে যায় আমার এখানে, পাঁচটাও বলতে পারো। মানে এই হনুমান মন্দিরে, তারপর শিব মন্দিরে, কালী মন্দিরে, এভাবে গান হতেই থাকে। তো আর ঠান্ডা যখন ওয়েদারটা থাকে, মানে নির্ঝুম ভোরের দিকে আওয়াজগুলো বেশি পাওয়া যায়, রাতে বলো তো আওয়াজটা না বেশি হয় কিন্তু। তো সেই জন্য ভয়েস দিয়ে যে নিজের ডাইরেক্ট ভয়েস দিয়ে যে মানে একটা ভিডিও করব, আর করাই যায় না, কপিরাইট পড়বেই পড়বে।
তো কী আর করা যাবে বলো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে।